19শে মার্চ বুধবার সকালে মা হওয়ার সুখবর অনুরাগীদের সঙ্গে ভাগ করে নেন ছোট পর্দার মৌমিতা অভিনেত্রী মানসী সেনগুপ্ত। দ্বিতীয়বারের জন্য মা হন তিনি। ফুটফুটে পুত্র সন্তানের জন্ম দিয়েছেন অভিনেত্রী। আর এবার জানালেন স্বামীর পদবীর পরিবর্তে নিজের পদবি দেবেন ছেলেকে। গত বছর ডিসেম্বরে মানসী জানিয়েছিলেন যে তিনি মা হতে চলেছেন। দ্বিতীয়বার মানসীর মা হওয়া নিয়ে নানা বিতর্ক তৈরি হয়েছিল, কারণ মাঝে একটা সময় শোনা গিয়েছিল তার স্বামীর সঙ্গে তার সম্পর্কের অবনতি ঘটেছে। তা নিয়ে অভিনেত্রী নিজেও যথেষ্ট অকপট ছিলেন। তাই খুব স্বাভাবিকভাবেই তার সন্তানের বাবার পরিচয় নিয়ে প্রশ্ন উঠেছিল। কিন্তু সেই সময় অভিনেত্রী জানিয়েছিলেন যে তাদের মধ্যে সম্পর্কের অবনতি ঘটেছিল ঠিকই, তবে মেয়ের কথা ভেবে তারা সবটা ঠিক করে নিয়েছেন। তারপরেই তারা দ্বিতীয় সন্তানের জন্য পরিকল্পনা করেছেন। তবে এই সব কিছুর মাঝেই মানসী জানালেন তার ছেলেকে স্বামীর নয়, বরং নিজের পদবি দিতে চান। কিন্তু কেন এই সিদ্ধান্ত? একটি সংবাদ মাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে মানসী তার ছেলের নাম কিভাবে ঠিক হলো সেই নিয়ে নানা কথা ভাগ করে নেন। অভিনেত্রী মজার ছলেই বলেন, এখনও ওর নাম কী হবে তা নিয়ে বাড়িতে মারপিট চলছে, ওর বাবার সঙ্গেও মারপিট চলছে। ওর বাবা এমন এমন সব নাম খুঁজে বের করছে যা দেওয়া সম্ভব নয়। তাই আমি বলেছি অধ্যায় নামটাই আমি দেব। এই নামটা আমার সত্যিই খুব ভালো লেগেছে। এই নামটা আমার বোন ঠিক করেছে। ওর নাম হবে অধ্যায় সেনগুপ্ত। এরপরে নায়িকা জানান কেন স্বামীর পদবীর পরিবর্তে নিজের পদবি দিতে চান ছেলেকে। এই প্রসঙ্গে মানসী বলেন, আমার মেয়ে তোর বাবার পদবি পেয়েছে, ওর পদবি ঘোষ। আমি চাই আমার পদবিটাও থেকে যাক। তাই চেয়েছিলাম আমার ছেলে যাতে আমার পদবি পায়। পাশাপাশি ছেলের ডাকনামও তিনি জানান। অধ্যায়ের নাম গোল্লা। শনিবার নায়িকা তার সদ্যজাতকে নিয়ে ইনস্টাগ্রামে একটি ছবিও পোস্ট করেন। এই পোস্টের মাধ্যমে ছেলের ভালো নাম ও ডাকনাম দুই অনুরাগীদের জানান। তিনি এই ছবিটি পোস্ট করে লেখেন, এই মানুষটির সঙ্গে আলাপ করুন, আমি আমার অধ্যায় সেনগুপ্তর প্রেমে পড়েছি, আমার জীবনের শেষ প্রেম। প্রসঙ্গত মানসীর স্বামীকে তার সঙ্গে সেভাবে খুব একটা দেখা যায় না, আড়ালেই থাকেন তিনি। এই প্রসঙ্গে নায়িকা জানান, আমার স্বামী ক্যামেরার সামনে আসতে স্বাচ্ছন্দ্য নন, তাকে কেন জোর করব? তিনি আমার স্বামী, আমার চাকর নন। উল্লেখ্য, সাদের অনুষ্ঠানেও কেবল অভিনেত্রীর বাপের বাড়ির লোকজনই হাজির ছিলেন। তাতে আরও বেশি করে নায়িকাকে বিতর্কের মুখে পড়তে হয়। কিন্তু কেন দেখা যায়নি স্বামীকে তাও তখন মানসী জানিয়েছিলেন। তিনি জানান, সাদের অনুষ্ঠানে ছেলেরা থাকেন না, তার বাবাও উপস্থিত ছিলেন না, তাই সেখানে স্বামীকে কিভাবে থাকতে বলেন? আর তার শ্বশুর শাশুড়ি অল্প বয়সে মারা গিয়েছেন, তাই শ্বশুরবাড়ির পক্ষ থেকে তার এই বিশেষ অনুষ্ঠানে কেউ উপস্থিত থাকতে পারেননি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী বিনোদনমূলক ভিডিও নিয়ে আমরা খুব তাড়াতাড়ি ফিরে আসবো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে। নমস্কার।